ডিজিটাল বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন ও প্রযুক্তির ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে বিশ্বের উন্নয়নশীল সকল দেশের সাথে তাল মিলিয়ে। আর এগিয়ে যাওয়ার পথ সুগম করতে, অর্থনৈতিক উন্নয়ন বেগবান রাখতে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছেন আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা। সেই ধারাবাহিকতার নতুন পালক যুক্ত করতে যাচ্ছে সার্বিয়া সরকার। 2027 ইউরো এক্সপো বাস্তবায়নের লক্ষ্যে 5 লাখ দক্ষ নির্মাণ শ্রমিক নিতে আগ্রহী সার্বিয়া সরকার। বাংলাদেশের নির্মাণ শ্রমিক সারা বিশ্বে সুনামের সহিত কাজ করায় সার্বিয়ার সরকার 1 লাখ নির্মাণ শ্রমিকের ভিসা ইস্যু শুরু করে দিয়েছে। এ সকল নির্মাণ শ্রমিক নেওয়া হবে বাংলাদেশ, ভারত, নেপাল থেকে। সঠিক কর্মঘণ্টা, থাকা, খাওয়া, চিকিৎসা সহ স্মার্ট স্যালারির নিশ্চয়তা তো থাকছেই। আগ্রহী নির্মাণ শ্রমিকদের ভিসা প্রসেসিংয়ের সকল তথ্যসহ সার্বিয়াতে সঠিক ও সফলভাবে পৌঁছে দেওয়ার কাজটি করছে ওয়ার্ল্ড ভিসা। বাংলাদেশের মধ্যে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ভিসা। ইতিমধ্যে 7টি ভিসা আমরা এম্বাসি থেকে ডেলিভারি পেয়েছি। ঈদের আগে এবং ঈদের পরে আমরা আরও শত শত ভিসা এম্বাসি থেকে ডেলিভারি পাবো ইনশাআল্লাহ। আপনার পারিবারিক অর্থনৈতিক উন্নয়নের জন্য তথা দেশের অর্থনীতি আরও সমৃদ্ধশালী করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মগবাজার, রাজ্জাক প্লাজা, লিফট 9, ফোন নাম্বার।